বেলে মাছ আনছে, অনেক বড় বড় সাইজের, এটা রান্না করব আজকে। মানে আলু আর বেগুন দিয়ে রান্না করব। অল্প একটু আলু, অল্প একটু বেগুন দিচ্ছি। এটা আমার খুব করলা দিয়ে মাছটা খেতে ইচ্ছে করলো, তাই দুটা করলা দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে মাছের জন্য মশলা কষিয়ে নিচ্ছি, এর মধ্যে জিরা বাটা, পেঁয়াজ, আদা রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া আর লবণ। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মাছগুলো অনেক বড় সাইজের, কিন্তু ক্যামেরায় আসতেছে না। আর বেলে মাছ আপনাদের ভাইয়ার খুবই প্রিয়। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এক চুলা ভাত বসায় দিলাম। আমার মশলাটা কষানো শেষ। এবার এই যে করলার আলুটা আগে দিয়ে দেব, মানে এগুলোতে একটু সিদ্ধ হতে হবে। বেগুনটা তো তাড়াতাড়ি দিব না, বেগুনটা গলে যাবে। করলা দিয়ে ছোট মাছ মাঝে সাঝে খাই, কিন্তু অন্য বড় মাছ কখনো খাওয়া হয় না। কিন্তু খুব খেতে ইচ্ছা করলো, এই জন্য দুটো দিলাম। আপনাদের ভাই আবার একদমই এগুলো মাছের মধ্যে করলা টরলা দিলে খেতে চায় না। আজকে কি বলবে কে জানে, দেখা যাক। এই যে মিষ্টি কুমড়া কেটে নেব ভাজি করার জন্য। আজকে তরকারির পরিমাণ খুব কম, অল্প তরকারি দিয়ে বেলে মাছগুলো রান্না করব। তাছাড়া কালকের মাছের তরকারি আছে, ডাল রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি, এইগুলোই। এখন সামান্য পানি দিয়ে ঢেকে দেই। করলা আর আলুটা কষানো শেষ। এবার বেগুন কয়টা দিয়ে দিচ্ছি। বেলে মাছে যদিও ঝিঙে দিয়ে আমার বেশি ভালো লাগে, যেহেতু নদীর মাছ, পাতলা মাছ, পাতলা তরকারি দিয়ে ভালো লাগে, কিন্তু ঝিঙে দিয়ে কালকে মাছ খাইছি, আর তাছাড়া ঝিঙে শেষ হয়ে গেছে। এখন বেগুনটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দেব। বেগুনটা দেওয়ার পরে কষানো হয়ে গেছে। এবার মাছ কয়েকটা দিয়ে আলতোভাবে যেন ভেঙে না যায়, সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে, মাছটা কষানো হবে, মাছটা ভেঙেও যাবে না। ঝোল দিয়ে দিলাম, এখন ঢেকে দেব।
এই বেলে মাছটা মেনটেন করা খুবই কঠিন, এত নরম মাছ ভেঙে যায়। লবণ টবণ চেখে দেখলাম সামান্য একটু লবণ লাগছে। বেশি নাড়াচাড়া যায় না, ভেঙে যাওয়ার ভয়ে হালকা করে আলতো করে নাড়তে হয়। আর একটু ঝোল কমে গেলেই নামিয়ে ফেলবো। মিষ্টি কুমড়াটা ভাজি করব। তেলের পর আমি সবসময় তেজপাতা আর কালো জিরা একটু ফোড়ন দিই, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিই। কালো জিরা শেষ হয়ে গেছে, দিতে পারলাম না, শুধু তেজপাতা দিলাম আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার হলুদের গুঁড়া লবণও দিয়ে দিলাম। এদিকে আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। ভাজিটা এক চামচ চিনি দিয়ে নেব, এক চা চামচ। লবণ চেখে দেখলাম লবণ ঠিকঠাক আছে, কিন্তু মিষ্টি একদমই নাই মিষ্টি কুমড়াটায়। এক এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা কেউ এটা করেন কিনা জানি না, এটা করে দেখবেন। মিষ্টি কুমড়া যখন একদমই মিষ্টি লাগবে না তখন ভাজিটায় এক চামচ চিনি দিয়ে দেবেন। ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি এরকম লাল লাল করে ভাজি করি। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, ভাজিটাও হয়ে গেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।